এবার প্রেমের টানে খাগড়াছড়িতে পাকিস্তানি যুবক। ফেসবুকে প্রেমের সূত্র ধরে এবার খাগড়াছড়ির রাঙামাটির দুর্গম জনপদে এসে প্রেমিকাকে বিয়ে করলেন পাকিস্তানি যুবক। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোরগোল পড়েছে। পাকিস্তানের লাহোর থেকে বাংলাদেশে আসা তরুণের নাম আলিমুদ্দিন, তার বাবার নাম জেলিমুদ্দিন। আলিমুদ্দিন বলেন, ৮ মাস আগে ফেসবুকে পরিচয় হয় তাহমিনা আক্তার বৃষ্টির সঙ্গে। গত ১১ ডিসেম্বর পাকিস্তান হতে বাংলাদেশে এসেছেন তাহমিনার সঙ্গে দেখা করতে। তাহমিনা আক্তার খাগড়াছড়ি সরকারি কলেজের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তিনি রাঙামাটির উপজেলা বেলছড়ি ইউনিয়নের ১ নং ওয়ার্ড উত্তরপাড়া আবুল হোসেনের মেয়ে। আলিমুদ্দিন গত ১৯ ডিসেম্বর খাগড়াছড়ির কোর্টে তাহমিনাকে বিয়ে করেন। তাহমিনার পরিবার বিষয়টি জানতে পারলে ২২ ডিসেম্বর পুনরায় পারিবারিকভাবে বিবাহ দেয়। তাহমিনার বাবা আবুল হোসেন জানান, বর্তমানে মেয়ের জামাই তাদের বাড়িতেই অবস্থান করছেন। মেয়ের পাসপোর্ট ভিসা প্রসেসিং শেষ হলে মেয়েকে নিয়ে নিজ দেশ পাকিস্তানে ফিরবেন মেয়ের জামাই। রাঙামাটি থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌফিকুল আলম তৌফিক গণমাধ্যমে বলেন, পাকিস্তান থেকে একটি ছেলে রাঙামাটির বেলছড়িতে এসেছেন, এ খবর শুনেছি। এ বিষয়ে বিস্তারিত খোঁজখবর নেওয়া হচ্ছে।